নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন এবং দ্বিতীয় কিস্তি টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা আটই জানুয়ারি থেকে দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আজকে কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তো তারও কিন্তু প্রমাণস্বরূপ দেখানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আবারও কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হলো তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। গত আটই জানুয়ারি বৃহস্পতিবার গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার ঘোষণা করে। এই ঘোষণার দিকেই দীর্ঘদিন ধরে তাকিয়েছিলেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। এই দফায় রাজ্যের প্রায় এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাঠানো হচ্ছে। মোট বরাদ্দের অঙ্ক প্রায় তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা। যদিও ঘোষণা হয়ে গেছে, তবুও এখনও অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্প প্রথম চালু হয়েছিল দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি। পরে এই প্রকল্পকে আরও বিস্তৃত ও সুসংগঠিত করে দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুন রূপে চালু করা হয়, যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই নতুন ব্যবস্থায় জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম তাদের বছরে চার হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এই টাকা একবারে দেওয়া হয় না, বছরে দুটি কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়ার কথা।
এতদিন এই দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত নভেম্বর বা ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হতো, তবে এবার ব্যতিক্রম ঘটেছে, কারণ জানুয়ারি মাসে এই টাকা দেওয়া শুরু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল জীবন সুরক্ষা। কোনো কৃষকের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং দুর্ভাগ্যবশত তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের মধ্যে অনেকেরই আট, নয়, দশ এবং বারোই জানুয়ারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। আজ অর্থাৎ তেরোই জানুয়ারি মঙ্গলবার অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে বলে জানা গেছে। সূত্র মারফত আরও জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় আশি শতাংশ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। ইতিমধ্যেই হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার সহ একাধিক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, চলতি জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। এছাড়াও যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে, তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। অন্যদিকে কিছু কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে। এই কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে তাদের টাকাও দেওয়া হবে, তবে একটু সময় লাগতে পারে। আবার যেসব কৃষকের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে অথবা যাদের স্ট্যাটাসে আধার নম্বর দেখা যাচ্ছে না, তাদের অবিলম্বে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন না হলে দ্বিতীয় কিস্তি টাকা পাওয়া যাবে না। কৃষি অফিস সূত্রে আরও জানানো হয়েছে, যেসব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই, তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। আবার অনেক কৃষকের মোবাইলে টাকা ঢোকার কোনো এস এম এস না এলেও ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করার পর দেখা গেছে টাকা আগেই ঢুকে গেছে। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন, তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে।
তো বন্ধুরা, যদি আপনার মোবাইল নাম্বারে এখনও টাকা ঢোকার কোনো রকম এস এম এস না আসে, আপনি অবশ্যই একবার ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নিন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।